আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি Emran Shuvo, Sherpur জেলার সন্তান। তো আজকে যে জায়গায় আসছি এটা আমাদের এলাকার একটা প্রজেক্ট। তো এখানে আসছি, আমার পিছনে আছে আমাদের কাকা আকরাম কাকা। তো আকরাম কাকার খুব শখ যে আইফোন দিয়ে কিছু টিকটক বানাবে, যার জন্য চাচা ভাইস্তে মিলে আজকে আমরা এখানে আসছি ভিডিও করার জন্য। আসলে আমাদের গ্রামের যে জায়গাগুলা বা গাছপালাগুলা, বা যারা বিদেশে থাকেন বা আমাদের বাংলাদেশে শহরে থাকেন, তারা হয়তো জানেন না যে আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর, গাছপালা মানে মনোরম। তো কাকা এদিকে আসেন, পিছনে দাঁড়াইছেন কি লিগা?
আলাম সাপ টাপ দেখলাম, সাপ টাপ।
তো যাই হোক কাকা, এই জীবনে তো আমি অনেক ভিডিও টিডিও করলাম। তো কাকা আমার একজন অডিয়েন্স, ভালোবাসার মানুষ, ফলোয়ার, শুভাকাঙ্ক্ষী। তো কাকাকে নিয়ে আজকে ভিডিও করতে আসছি। তো কাকা যদি মানে কিছু বলতেন আমাদের যারা অডিয়েন্স আছে, যারা ভালোবাসার মানুষ আমার ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্য করে যদি কিছু কথা বলতেন আপনি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, আমি বেশি করে গুছিয়ে কথা বলতে পারি না, তবে আমি এটুকুই বলবো, আমার ভাতিজা, উনি আমার সম্পর্কে ভাতিজা এবং আমার আত্মীয়র মাধ্যমে ভালো একটা ভাতিজা আমার। ওকে আমি ছোটবেলা থেকে দেখি, চিনি, খুব একটা ভালো ছেলে। তো অনেক চেষ্টা করে ও আজকে এতটুকু আসছে আপনাদের ভালোবাসায়। তো এখন আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন ইনশাল্লাহ ও ভালোই। আমি চাই আর ওকে আরো একটু সাপোর্ট করেন আপনারা সবাই, ইনশাল্লাহ দেখবেন ও আরো একটা ভালো কিছু করবে, আমাদেরকে ভালো কিছু উপহার দিবে। তো যাই হোক, এর চেয়ে বেশি কিছু আমি আর বলতে চাই না। তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, ওকে সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
তবে যাই হোক, হয়তো কাকার হাতে যে লাঠিটা আছে ওইটা দেখে অনেকে মনে করতে পারেন যে আসলে লাঠিটা কেন নিছে। তো কাকা লাঠি দেওয়ার কথা বললেন না, যে লাঠিটার কথা একটু বলেন।
ও আচ্ছা, লাঠিটা আসলে সত্য কথা বলতে এখানে একটু সাপের আশঙ্কা একটু বেশি, তো এর জন্য মানে সেভের জন্য লাঠিটা হাতে রাখা।
মানে এমন একটা মানে
সাপ দেখে আমিও ভয় পাই, ও ভয় পায়, ঠিক আছে
আসলে মানুষ হইলে মানুষের সঙ্গে তাও একটু কার্য ফাসাদ করা যায়, দুই মাইল বেশি দিলে এক মাইল হইলেও দেওয়া যায়, কিন্তু ভাই সাপ এই জিনিসটা দেখে সবাই কম বেশি ভয় পায়।
ভাই।
আর বিশেষ কথা হইলো,
আমরা আমরা কিন্তু সাপকে মারার জন্য আনি নাই, বা আমরা সেভ হওয়ার জন্য নিয়ে আসছি, যাতে আমাদেরকে কোনো ক্ষতি না করতে পারে
তবে সবচেয়ে বড় কথা হইলো এই যে প্রজেক্টটা আছে এটা আমাদের এলাকারই একটা প্রজেক্ট। আর এইখানে মানুষজনের বর্তমানে চলাফেরাটা একদম কম, যার জন্য এই যে আপনার আলুন্দা বালুন্দা যে গাছগুলো আছে, আমরা গ্রামের ভাষায় বলি, অনেকই হয়ে আছে, তার জন্য আমরা লাঠিটা নিয়ে আসছি যেন আমাদের সেফটিটা আমরা নিজেই দিতে পারি। তবে যাই হোক, আপনারা যারা আমাদের Sherpur জেলা থেকে ভিডিওটা দেখতেছেন বা প্রবাস থেকে দেখতেছেন বা আমাদের বাংলাদেশের যারা দেখতেছেন বা ইন্ডিয়ার যারা দেখতেছেন, এটা বড় কথা না। বড় কথা হলো আমি একজন মানুষ, আপনারাও মানুষ। তো মানুষ হিসেবে মানুষের কাছে মানুষের চাওয়া পাওয়ার কিছু বিষয় থাকে। তো আমারও যেমন একটাই আশা, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পেজের ভিডিওগুলো দেখবেন। আমি সবসময় এই প্রত্যাশাই করি আপনাদের কাছে। তবে যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং একটা ফলো করে পাশে থাকবেন।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, বাই।